বাক্কা কয়েকদিন হয়ে গেছে আর কি নালি পাতার শাক খাইছি না। তো আমার হৌরে কেন নালি পাতার শাক ফলাইছেন, আমার জানালা মুখে চাইলেও বোঝা দেখা যায় আর কি নালি পাতার শাকটা যে সুন্দর ডুগডুগা আগা দেখা যায়। তো আমার জান দেখে জানে সর কয়েকদিন ধরে তো আমার আমার আউর দিয়ে কি কইলাম, আমার আব্বারে কইলাম আর কি যে আমার নালি পাতার শাক আইনা দো। তো তাই আমারে কইলাম আমি দিলাম আইনা আগা তোমারে, তো তাই আমার আগা আইনা দিছই না কি। দেওয়ার পরে আমি চিকন চিকন করে ফইলা শাক বিরান করে খাইমু আর কি। তো আমার মতো নালি পাতার শাক কে কে খাইতে বালা ফাইন কমেন্ট করে কইবা আর কি। আর নালি পাতা শাকের লগে লাল টকটকা চাটনি হইলে খান না ভালো লাগে খাইতে, আমার তো যে মজা লাগে আপনার সাথে শেয়ার করবো আর কি একদিন। তো এখানের মাঝে আমি উকনা মরিচ টুকরাইল দেখে আপনারা ভাবতে পারেন যে আমি উকনা মরিচ খালি টুকরে টুকরে দিলাম, ওরকম বিরান করে টুকরে টুকরে দিবা শাক বিরানোর মাঝে দেখবা দাঁতর খামড়ে খামড়ে করলে যে মজা লাগে আর কি। আর শাক বিরান মাঝে তো পেঁয়াজ রসুন হইতো, আর পেঁয়াজ রসুন যদি না হয় শাক বিরান তো মজা লাগে না। সেখানে আমি পেঁয়াজ রসুন আর হাস্তা হাস্তা লাল মরিচটা বিরান করে লই মকে আমার কাঁচা মরিচ নাই দেখে আজকে আমি লাল মরিচ টুকরে টুকরে আমি প্রায় সময় ওরকম খাই আর কি। আর আপনার কাঁচা মরিচ দিলেও আমি হাস্তা শুকনো মরিচটা বিরান করে খামড়ে খামড়ে খাই, মজা লাগে। আমার মতো যারা যারা খায় নাকি কমেন্ট করে কইবা। আর আমার রান্না খার খার কাছে ভালো লাগে আপনারা কমেন্ট করে কইবা কি। আর আমার ভিডিওগুলো যেন আপনার কাছে ভালো লাগে আর কি, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা আপনারা। তো কেন আমার মতো খেয়ে খেয়ে খাইতা ভালো পাইন এটাও কমেন্ট করে জানাইবা তোমরা। আর নালি পাতা শাক তো এমনি মজা লাগে, টাটকা টাটকা শাক সবজি এমনিও ভালো লাগে খাইতে দেখতে, সব তো ভালো লাগে। আর সবে মাশাআল্লাহ কইবা আর কি।